কোকার স্পন্ন সব কিছুই আপনারা পাবেন বরাবরের মতো বিভিন্ন কিচেন কোকার স্পন্নের পাইকারি দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেব এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর ডিসপ্লে নিচে শো করবে চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি দোকানদার সাথে কন্টাক্ট করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন চলুন ভিডিওটি শুরু করছি আমি সরাসরি এখানে আনাই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সরাসরি যেমন আমার কাছে এই মগুলো আছে হ্যাঁ এটা মুকুট মগ এটা মিস্টার অ্যান্ড মিসেস অনেক সুন্দর ডিজাইন এটা কিং কুইন এটা সুন্দর ম্যাচ করা হবে যেমন একটা কিং আছে হ্যাঁ এটাও কিং এই সেম কালারের কুইন লেখাও হবে হ্যাঁ এটা চারটা কালার হয় এটা ব্লু কালার আছে রেড কালার আছে হোয়াইট কালার আছে আরেকটা কালার হয় এটা আমি মতো মনে করতেছি না চারটা কালার হয় এটা আমরা যদি কেউ পেয়ার নেয় তাহলে আমরা পেয়ার বিক্রি করছি সাতশো টাকা হুম আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি দশমিত লাভ আমি এটা এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছয়শো চল্লিশ টাকায় তিনশো বিশ টাকা পিস পেয়ার আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা জোড়া সাতশো টাকা বিক্রি করে ওকে কিং এবং কুইন এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট যেমন আমাদের কাছে এই মগগুলো আছে এটা ইমোজি লেখা এটা লাভ আছে ইমোজি আছে টোটাল চারটা মডেল হয় ইমোজির মধ্যে এটা আমরা বিক্রি হয়েছে পার পিস তিনশো টাকা এটা ঢাকনাটা কাটিং করা হ্যাঁ খুব সুন্দর অনেকে আছে দুধ হ্যাঁ দুধ তারপরে চা কফি এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে এটা পানিও খেতে পারবেন এগুলো খুব এক্সক্লুসিভ এটা খুব ডিজাইন এগুলো আপনার লোকালে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আটশো টাকা অনেকে বিক্রি করে আমরা এখানে দিচ্ছি আটশো টাকা হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা এটা তো হোলসেল সবগুলো হোলসেল এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে টাকা হ্যাঁ এটা বার্থটু পেসের মাস্টার কারণ হয় এবং আমরা কিছুদিন আগে আমরা কিছু কিছু সফটওয়্যারকে মাল ডেলিভারি দিয়েছি এটা প্রিন্ট হয় এর মধ্যে ফুলের প্রিন্ট হয় প্যারেসের প্রিন্ট হয় মগের প্রিন্ট মগের মধ্যে এরপর আপনার সাইকেলের প্রিন্ট গাড়ির প্রিন্ট টিএনটি ফোনের প্রিন্ট সব ধরনের প্রিন্টিং সম্ভব সুন্দর করে এগুলা যে যেগুলা মানাবে সেগুলো দিছে আর একটা মগ আছে এটার মধ্যে ব্ল্যাক মিস্টার রাইট মিসিস রাইট হ্যাঁ এটাও কাপল মগ ঠিক আছে এটাও খুব সুন্দর ডিজাইন এবং অনেক কোয়ালিটিফুল মাল এটির ডিজাইন করা এবং এটা

এই একটা লিজন হবে প্যারিস হ্যাঁ এগুলো খুব সুন্দর মাল এবং এগুলো সিরামিক্স বোন চানা সিরামিক্স এবং ফুড গ্রেড এগুলো যে আপনি যত গরম খান যত ঠান্ডা খান কখন আপনার খাবারের উল্টাপাল্টা হবে না ফুড পয়জনিং হবে না কারণ এগুলো ফুড গ্রেড জিনিসটি অনুমোদিত করা যায় না এরকম কোনো ফিলিং হবে না কোনো কিছু যদি এরকম কোনো হয় তাহলে আপনি কেস করতে পারবেন বিকজ এগুলো বিএসটি অনুমোদিত করা যখন চায়না থেকে একটা মাল আসে বিএসটি সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট আলাদা করে আনে তারপরে এই মাল আমাদের কাস্টমস আমাদের এনে দেয় এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এর জন্য এগুলো দামও বেশি এবার আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর হ্যাঁ এগুলো অ্যালার্ম ঘড়ি আছে অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে তারপরে এগুলো কিন্তু মানুষ অনেকের টেবিলে যেখানে শুয়ে তার পাশের টেবিলটা টেবিলে ঘুরগুলো রাখে অ্যালার্ম হয় অ্যালার্মের কারণে তার ঘুমিয়ে করতে সহজ হয় হ্যাঁ এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে যেমন আমার হ্যান্ড ওয়াশ আছে ওগুলো হ্যান্ড ওয়াশ এটা আপনার চার দিলে ঠিক আছে হ্যান্ড ওয়ার জন্য সাবান বের হবে এটা চারটা কালার হয় এগুলো আমরা পাইকারি বিক্রি করছি একশো ষাট টাকা একশো ষাট হ্যাঁ অনলাইনে আমাদের থেকে নিয়ে যায় ওরা বিক্রি করছে তিনশো পঞ্চাশ এগুলো তো একটু এক্সক্লুসিভ কোয়ালিটির জন্য দাম বেশি হ্যাঁ হ্যাঁ নরমালি পঁচাশি টাকা মাল আছে কিন্তু এগুলো এরকম সাথে ক্লিয়ার হবে না কোয়ালিটি হবে হবে না হ্যাঁ কোয়ালিটি হবে না এরকম কোয়ালিটি হবে না যেমন এই জিনিসটার খুব কোয়ালিটি এবং অনেক শাইনিং ভালো মালের এটাও নর্মালি সবাই শাইনিং দিতে পারবে না এছাড়া আমাদের কাছে বোমগুলো আছে এগুলো আপনার জন্য মরিচ রাখতে পারবেন হলেদর গুঁড়া মরিচের গুঁড়া লবণ চিনি হ্যাঁ এর মধ্যে আপনি ফাঁকি দুধও রাখতে পারবেন যেটা এয়ারটাইট জন হয় দুধটা নষ্ট হবে না এটা এয়ারটাইট এখানে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না গোলমরিচ এবং আপনার রান্নাঘরের যাবতীয় শুকনো আইটেম যা আছে এমনকি আপনার তেল মধু হ্যাঁ অন্য জিনিস হ্যাঁ হ্যাঁ লিক করবে না হাওয়া ঢুকবে না মানসম্মত ফুড ফুট গ্রেড হ্যাঁ এগুলো আপনি রাখতে পারবেন এটা তিনটে বক্স হয় এবং তিনটা কালার মিলানো হয় এবং গুলো আমরা এখানে হোলসেল করছি 430 টাকা সেট 430 টাকা হ্যাঁ ওকে এক বক্সে কয়টা থাকে এক বক্সের তিনটা থাকে তিনটা থাকে হ্যাঁ এবং এটা মাস্টার কার্টুন হয় 72 পিস আমরা মার্কেটে অনেক দোকান দেখা আছে মাস্টার কার্টুনও বিক্রি করছি ওকে এগুলো যদি এখান থেকে কিনে 430 টাকা মাস্টার বক্স রাখো এরপর আছে মামপট এগুলো বাচ্চাদের জন্য আর ভর্তি সিজন যখন হয় তখন এগুলো খুব ভালো চলে কারণ এটার মধ্যে এই জিনিস আছে আপনারা দেখবেন আমি দেখাই দিই আপনাদের দেখলে আপনারা এটা বুঝবেন এটা আপনার বেবির জন্য পারফেক্ট

এটা আমরা বিক্রি হচ্ছে সিরামিক্স সম্পূর্ণ সিরামিক্স আপেলের ডিজাইন করা মাঝে আল্লাহ লেখা আছে মোহাম্মদ লেখাও আছে এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা অরিজিনাল সিরামিক্স অরিজিনাল সিরামিক্স গোল্ডেন কালার কাজ করা রং নষ্ট হবে না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো রং নষ্ট হবে না ভাঙা ছাড়া এটা নষ্ট করা কোনো সম্ভব না এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা প্লেট হাদিয়া এটা গোল্ড প্লেটেড কাজ করা হ্যাঁ এটা কোনো রং না এটা গোল্ড প্লেটেড একটা কাজ করা পিপি দেওয়া পিপির উপরে শাইনিং করা এটাও রং নষ্ট হবে না এর স্ট্যান্ডের মধ্যে রাখা খুব সুন্দর লেখা এই স্ট্যান্ডের মধ্যে লেখা আছে মোহাম্মদ লেখা আছে দুজনটা ওকে আচ্ছা এই ফ্লাওয়ার ভাজ আছে এগুলা হ্যাঁ ফ্লাওয়ার এগুলা বিক্রি করে 250 টাকা এগুলা বিক্রি করে 130 টাকা হ্যাঁ এগুলা দামি কম দামি আছে হ্যাঁ এই পর এটা একটা আছে আনকমন জিনিস এটা হলো লাইটিং গ্লাস এটা বর্তমানে অনলাইন আমাদের থেকে খুব নিচ্ছে এটা পানি দিলে জ্বলবে পানি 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 জ্বলবে পানি দিলে জ্বলবে পানি দাও সাথে পানি ছেড়ে দাও সাথে সাথে নিভে যাবে পানি দিলে জ্বলবে পানি ছেড়ে দেওয়ার লোড পড়লে জ্বলবে হ্যাঁ লোড পড়লে জ্বলবে এখন যখন এগুলো লোড করবে দেখেন আমরা দেখাই দিই যখন আমরা এটাতে পানি ঢালবো তখন এটা জ্বলবে এবং পানি ছেড়ে দেওয়ার পরে পানি ফেলে দেবো সাথে সাথে নিভে যাবে দেখেন এটা এখন চলতেছে কালারিং মাল্টি কালার লাইট হচ্ছে এটা দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটাও সেম এটার মধ্যে যদি আমি পানি ঢালি তাহলে এটাও জ্বলে উঠবে এটা দেখেন মাল্টি কালার

এটার জন্য ব্রেস্ট আকর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক আমরা এমন এমন নিউজও পাইছি যারা আমার নিতে আসছে হাজার হাজার পিস নিয়ে গেছে এক কার্টুন তিনশো পিস মাল হয় দশ কার্টুন বিশ কার্টুন করে মাল নিয়ে গেছে বলছে এটা আমরা বিক্রি এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয় আমাদের গেলে নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছি খুব সুন্দর জিনিস হ্যাঁ হবে এটা ব্যান আছে হাতে একটা পরীর ওই যে পরে যে ডান্ডা থাকে সেটা আছে হ্যাঁ প্রজাপতি আছে গিলেজ হয় হ্যাঁ এখানে গিলিটার দেওয়া ওকে পরবর্তীতে ভাইয়া

এখানে ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন আছে এখানে টোটাল সাত আটটা ডিজাইন হয় তিনটা করে কালার এগুলো আমরা বিক্রি হচ্ছে তিনশো ছোট কত টাকা করে ছোট গুলো বিভিন্ন দামের আছে এগুলো আছে নব্বই টাকা নব্বই টাকা অনলি নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করি অনলি নব্বই টাকা নব্বই টাকা প্রাইস ঠিক আছে ডালটা খুব সুন্দর এটার মধ্যে বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে আট থেকে দশটা যেমন একটা ডিজাইন হবে এরপর আপনার একটা ডিজাইন হবে এরপরে এটা একটা ডিজাইন এরকম প্রায় আট দশটা ডিজাইন হবে সবগুলো ডিজাইন এখানে দেখালে অনেক সময় পঁচাশি টাকা নব্বই টাকা পঁচিশ টাকা নব্বই টাকা ডেছে এগুলো এগুলো বিভিন্ন ডিজাইন হয় অনেকগুলো ডিজাইন আছে এরপর আপনার এই ঘড়িগুলো নিতে পারেন এক্সক্লুসিভ এগুলো খুব কোয়ালিটি ভালো এবং ওইটা ভালো এগুলো এগুলো আপনি আপনার যদি নর্মালি

এরপর এখানে আছে আল্লাহ নিরানব্বই নাম হ্যাঁ আয়াতুল কুরসি আছে সুরা ফাতিহা আছে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে এই তামাগুলো এই যে মক্কা মদিনা আছে এই যে এটা মদিনা এটার মধ্যে সেম মক্কাও আছে এগুলো কত করে প্রাইস এগুলো বিক্রি করতেছি 80 টাকা অনলি 80 টাকা এখানে পাইকারি দাম অনলি 80 টাকা ডিজাইন অনেক আছে হ্যাঁ ডিজাইন অনেক আছে এটা আছে ইসলামিকের ডিজাইন এখানে আছে লা মুহাম্মদ রাসূলুল্লাহ বাংলা লেখা সহ এর মধ্যে একটা লেখা হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির লেখা আছে আমি দেখাচ্ছি ওটা

এগুলো হলো পাঁচশো এটা আমার বড় বড় বিক্রি করতেছি একশো টাকা আর ছোট বিক্রি করছি পঁচাশি টাকা পঁচাশি টাকা তিন থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটা হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ওকে এরপর আমাদের কাছে কিছু ফ্রেম আছে এই যে শিপের মধ্যে ফ্রেম এখানে আপনি ছবি রাখতে পারবেন হ্যাঁ এটা ভিতরে ছবি রাখতে পারবেন হ্যাপি লাকের খোলা যায় আপনি খোলা আবার ছবি রেখে ডেক্সে রাখা দিবেন হ্যাঁ ডেক্সে রাখতে পারবেন বেডরুমে ডেক্সে জায়গায় সুকে সুকে রাখতে পারবেন টেবিলের উপর রাখতে পারবেন আর উপরে কিছু শপিস আছে এখানে লাগজারি আছে এই যে আপনার তাজমহল মক্কা মদিনা বিভিন্ন এগুলা ঘরের সফিসের জন্য এটা আছে যে একটা ঘর একটা ঘর আছে এরপরে এখানে আছে পাখি এগুলো আছে মক্কামুদিন এটা আছে বার্থডে সফিস চার কুল লেখা মোটামুটি কত টাকার মতো এগুলো আছে